আজকে আমরা Class twelve খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি। সেই টপিকটা হলো চুম্বক ক্ষেত্রে কোনো দ্বিমেরুর সঞ্চিত স্থিতিশক্তি রাশিমালা নির্ণয় করব এবং এখান থেকে আমরা একটা প্রবলেম করব। খুব ইম্পর্টেন্ট সমীকরণ, পরীক্ষার জন্য অবশ্যই আসার মতো প্রশ্ন। প্রথম থেকে ভালো করে ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি, কি ব্যাপারটা। দেখে নাও, এটা হলো এনএস, একটা দেখতে পাচ্ছ চিত্রে এনএস একটা তড়িৎ দ্বিমেরু। এর দেখো বল এদিক বরাবর একটা এমবি কাজ করছে, এদিক বরাবর দেখো এমবি কাজ করছে। তাহলে এন বরাবর একটা বল এমবি, এস বরাবর একটা বল এমবি কাজ করছে, আর চৌম্বক ক্ষেত্র বি এর সঙ্গে থিটা কোণ করে আছে। আমি এটাকে আরও ডি থিটা কোণে যদি আনত করি তাহলে কত টর্ক হবে এবং টর্কের রাশিমালা থেকে আমরা কৃতকার্য বার করব, কৃতকার্যের সমীকরণ থেকে আমরা শক্তির মানটা বার করব। এটাই হলো প্রসেস। এরকমভাবে দেখো করছি, খুব ভালো করে ব্যাপারটা বুঝে নাও। তোমাদের বলবো যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। দেখো এখানে কিছু ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট আমাদের নোট করতে হবে। ধরি ধরি এনএস চৌম্বক চৌম্বক দ্বিমেরুটি, এনএস চৌম্বক দ্বিমেরুটি চুম্বক ক্ষেত্রের সঙ্গে চুম্বক ক্ষেত্রের সঙ্গে থিটা কোণে আনত। তাহলে থিটা কোণে আনত। দ্বিমেরুর দ্বিমেরুর চৌম্বক ভ্রামক চৌম্বক ভ্রামক এটা আমরা এম বলছি, এটাকে অনেক সময় পিএম দ্বারাও সূচিত করা হয়। তাহলে চৌম্বক দ্বিমেরু ভ্রামক আমি এম বলছি, বিভিন্ন বইয়ে এটাকে অনেক সময় পিএম বলে সূচিত করা আছে।
তাহলে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য, চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য সেটা হলো বি। তাহলে তাহলে দ্বিমেরু এই অবস্থায় দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্ক, তাহলে এই অবস্থায় এই অবস্থায় চৌম্বক দ্বিমেরুর এই অবস্থায় চৌম্বক দ্বিমেরুর উপর ক্রিয়াশীল ক্রিয়াশীল টর্ক সেটা টাউ সমান আমরা বলবো সেটা এম বি সাইন থিটা। যদি আমরা পিএম বলি তাহলে পি বি সাইন থিটা বলবো, এখানে আমি এম এর সাপেক্ষে করছি এম বি সাইন থিটা। তাহলে এইটাকে অর্থাৎ এই যে দ্বিমেরু আছে এই দ্বিমেরুটাকে আরও যদি ডি থিটা কোণে ঘোরাতে চাই তার জন্য কৃতকার্য কত করতে হবে? দেখো ডি থিটা কোণে ঘোরাতে ডি থিটা কোণে ঘোরাতে কৃতকার্য যদি ডিডব্লিউ হয়, ডিডব্লিউ সমান আমরা বলবো টাউ ডি থিটা, তাহলে ডিডব্লিউ সমান টাউয়ের মান বলবো M B sine theta d theta, এটা পেয়ে যাব। এবার দেখো তাহলে চৌম্বক দ্বিমেরু চৌম্বক দ্বিমেরুটিকে চুম্বক দ্বিমেরুটিকে থিটা ওয়ান থেকে থিটা টু কোণে ঘোরানো হলো, থিটা টু কোণে ঘোরানো হলো। তাহলে প্রয়োজনীয় কৃতকার্য প্রয়োজনীয় কৃতকার্য দেখে নাও কীভাবে হবে। তাহলে ডিডব্লিউ এটা M B sine theta d theta, দেখো ইন্টিগ্রেশন করছি, যখন কার্য শূন্য তখন কোণটা থিটা ওয়ান করেছি, যখন কার্য ডব্লু তখন এটা থিটা টু হয়েছে, থিটা ওয়ান অবস্থায় তখন কার্য জিরো, থিটা টু অবস্থায় কার্য ডব্লু। তাহলে এখান থেকে দেখো আমরা বলতে পারি এটা ডব্লু হবে, তাহলে এটা এম বি হবে, এটা মাইনাস হবে, তাহলে সাইন থেকে কসে আসলে মাইনাস হবে, তাহলে কস থিটা। এটা বলবো আমরা থিটা ওয়ান থেকে থিটা টু বলবো। তাহলে ডব্লু সমান বলবো এম বি, এম বি এটা মাইনাসটা রইল, cos theta two cos theta one, এটা আমরা বলতে পারি। মাইনাসটা দিয়ে আমি ভেতরে গুণ করে দিই, তাহলে M B cos theta one minus cos theta two. তাহলে দ্বিমেরু ভ্রামকটাকে থিটা ওয়ান থেকে থিটা টু কোণে বিচ্যুত করা হয়, তাহলে প্রয়োজনীয় যে কার্যের সমীকরণ আমরা এটা বলবো। তাহলে এখান থেকে দেখে নাও, তাহলে এখান থেকে এটা হলো মেন সমীকরণ। তাহলে ইহাই ইহাই দ্বিমেরুর সঞ্চিত স্থিতিশক্তি। আচ্ছা, এবারে আমি ধরে নিই যে থিটা ওয়ানটা জিরো ডিগ্রি আর থিটা টুটা এটা থিটা, অর্থাৎ আমি জিরো থেকে থিটায় যদি বিচ্যুত করি বা ঘোরাই তাহলে ডব্লুর মানটা কী হবে? ডব্লুর সমান আমরা বলবো M B cos cos zero, cos zero মানে এক, তাহলে এটা এক হয়ে যাবে, এটা হলো কস থিটা হয়ে যাবে। তাহলে আমরা তখন সমীকরণটা বলবো ডব্লু সমান ওয়ান মাইনাস কস থিটা। আমরা কি জানলাম সেটা হলো ডব্লু সমান M B one minus cos theta. তাহলে এটা কি আমরা ইউ দ্বারা সূচিত করছি, ইউ সমান এম বি ওয়ান মাইনাস, তাহলে এটাই আমরা বলবো ইউ সমান M B one minus cos theta. তাহলে চুম্বক ক্ষেত্রের চুম্বক ক্ষেত্রের সমকোণ অবস্থান থেকে চুম্বক ক্ষেত্রের সমকোণ অবস্থান থেকে শূন্য অবস্থানে শূন্য অবস্থানে ঘোরাতে প্রয়োজনীয় কৃতকার্য প্রয়োজনীয় কৃতকার্য আমরা ডব্লু বলবো, ডব্লু এম বি এম বি বলবো। ইন্টিগ্রেশনের লিমিটটা হবে, তাহলে এটা আমরা কি বলবো, সাইন থিটা ডি থিটা। লিমিটটা হবে পাই বাই টু থেকে জিরো অবস্থান, তাহলে পাই বাই টু থেকে জিরো ডিগ্রি কোণে ঘুরবে। তাহলে এখানে আমরা ডব্লুর মান কি পেয়ে যাব, ডব্লুর মান পেয়ে যাব এম বি। এটা করলে হবে minus cos theta pi by two থেকে জিরো। তাহলে আমরা এখানে পেয়ে যাব ডব্লু সমান, এই মাইনাসটা আমি লিমিটটা ঘুরে দিচ্ছি, তাহলে এম বি, তাহলে আমরা করব ডব্লু সমান এম বি, যে লিমিটটা বসাই cos pi by two minus cos zero degree, তাহলে ডব্লু সমান আমরা বলবো M B cos pi by two মানে আমরা কত বলবো, কস পাই বাই টু মানে জিরো হবে, আর এ মানটা এক হবে, তাহলে কত হবে, তাহলে মাইনাস এম বি হবে। তাহলে ডব্লুর মানটা কত হবে, মাইনাস এম বি। তাহলে যখন মানে সমকোণ থেকে শূন্য অবস্থানে নিয়ে আসবো, সমকোণ থেকে শূন্য অবস্থানে নিয়ে আসবো, তখন কৃতকার্য হবে ডব্লু সমান আমরা কি বলবো, মাইনাস এম বি হবে। এরপরে যদি আমরা আরেকটা কন্ডিশন পরীক্ষা আসতে পারে, ডব্লু সমান আমরা বলবো এম বি, সেটা হলো সাইন থিটা ডি থিটা বলবো। দেখো ইন্টিগ্রেশন করছি, আরেকটা পার্ট আছে সেটা হলো অর্থাৎ যখন যখন থিটার মানটা পাই বাই টু তখন কৃতকার্য শূন্য, যখন থিটার মানটা টু থেকে যখন থিটা হবে তখন কার্য ডব্লু। তাহলে এখানে আমরা যে ইন্টিগ্রেশন করি তাহলে এটা ডব্লু হবে, তাহলে এটা এমবি হবে, তাহলে এইটা কত হবে দেখে নাও, এটা হবে মাইনাস কস থিটা হবে, তাহলে এটা তাহলে কত হবে পাই বাই টু হবে, পাই বাই টু থেকে থিটা হবে, এটা আমরা বলতে পারি।
তাহলে এখানে দেখো ডব্লুর মানটা পেয়ে গেলাম এমবি, তাহলে মাইনাসটা বাইরে বার করে দিলুম, তাহলে cos theta minus cos pi by two বলবো। তাহলে এটা ডব্লুর মানটা পেয়ে গেলুম minus M B cos theta. তাহলে আমরা এটাকে ইউ দ্বারা সূচিত করব, ইউ সমান minus M vector dot B vector আমরা বলতে পারি। তাহলে পরীক্ষায় এটা অনেক সময় প্রমাণ দেয় যে চৌম্বক দ্বিমেরুর উপর সঞ্চিত শক্তি রাশিমালাটা প্রমাণ করো। আর যদি পরীক্ষায় প্রশ্ন থাকে পিএম দিয়ে, তখন আমরা সমীকরণটাকে এরকম লিখব, ইউ সমান minus P M dot B. P M মানেও চৌম্বক দ্বিমেরু ভ্রামক, এম মানেও চৌম্বক দ্বিমেরু ভ্রামক, দুটো একই রাশি, শুধু বিভিন্নভাবে সিম্বল দেওয়া হচ্ছে। তাহলে আমরা এরকমভাবেও আমরা লিখতে পারি। তাহলে আমরা অত্যন্ত ইম্পর্টেন্ট সমীকরণ প্রতিষ্ঠা করলাম। এটা মনে রাখবে, এই যে এটা করা হচ্ছে কোন কন্ডিশানে, কন্ডিশানটা হলো যে যখন আমি থিটা পাই বাই টু থেকে যখন দ্বিমেরু ভ্রামককে থিটা কোণে বিচ্যুত করছি, তাহলে এই কন্ডিশানটা কখন প্রয়োগ করব, যখন পাই বাই টু থেকে থিটাতে বিচ্যুত করব তখন সমীকরণটা এটা হবে। তাহলে আমরা তিনটে সমীকরণ শিখলাম। এক নম্বর হলো মূল সমীকরণ, দেখে নাও ডব্লু সমান M B cos theta one minus cos theta two, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখান থেকে বিভিন্ন মানগুলো আমি পুট করে পেয়ে পেয়ে যাব। আর তারপরে দেখো যখন theta theta one zero degree, theta two মানটা থিটা, তখন আমরা পাচ্ছি ডব্লু সমান M B one minus cos theta. এই সমীকরণগুলো তোমরা মনে রাখবে, বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে কিন্তু এগুলো অবশ্যই কাজে লাগবে। আর তারপরে দেখো আরেকটা সমীকরণ পাচ্ছি, যখন আমরা লিমিটটা পাই বাই টু থেকে আমরা জিরো করছি তখন আমরা পাচ্ছি দেখো ডব্লুর মানটা আমরা পাচ্ছি মাইনাস এম বি, ডব্লু মানে ইউ মানে সঞ্চিত শক্তি রাশিমালা। আর যখন লিমিটটা আমরা করছি পাই বাই টু থেকে থিটা যখন করছি তখন আমরা পাচ্ছি ইউ সমান minus M dot B vector, M vector dot B vector. তাহলে ইউ সমান minus M vector dot B vector. যদি এমটাকে আমরা পিএম দ্বারা সূচিত করি, অর্থাৎ চৌম্বক দ্বিমেরু ভ্রামককে যদি পিএম দ্বারা সূচিত করা হয় তখন হলো you vector সমান minus P M vector dot B vector. খুব ইম্পর্টেন্ট ইকুয়েশান, Class twelve এ প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এরকমভাবে পরীক্ষায় প্রমাণ করবে, তোমরা অবশ্যই ফুল মার্কস পাবে। যদি তিন থাকে তিন, যদি দুই থাকে দুই। দেখেন অঙ্কটা পড়া যাক। বাহ্যিক চৌম্বক ক্ষেত্রে সমান্তরালে থাকা একটি চৌম্বক শলাকাকে, দেখে নাও, বাহ্যিক চৌম্বক ক্ষেত্রে সমান্তরালে থাকা একটি চৌম্বক শলাকাকে ষাট ডিগ্রি কোণে ঘোরালে ডব্লু পরিমাণ কাজ করতে হয়। শলাকাটিকে এই অবস্থান থেকে স্থির অবস্থায় রাখতে কত টর্ক প্রয়োগ করতে হবে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে দেখে নাও কীভাবে করতে হয়। দেখো আমরা যেটা জানি, আমরা জানি ডব্লু সমান M B cos theta one minus cos theta two, এটা আমরা জানি। এবারে থিটা ওয়ান যেটা মানটা বলা আছে, থিটা ওয়ান মানটা শূন্য ডিগ্রি থেকে কত করছে, থিটা টুর মানটা হলো ষাট ডিগ্রি, শূন্য থেকে ষাট ডিগ্রি করছে। তাহলে আমরা ডব্লুর মানটা কত পাবো? ডব্লুর মানটা পাবো এমবি। তাহলে দেখো cos theta one, cos theta one মানে আমরা কত বলবো? কস জিরো ডিগ্রি বলবো, আর কস থিটা টু মানে কস ষাট ডিগ্রি বলবো। তাহলে এখানে আমরা ডব্লুর মানটা পেয়ে যাবো, ডব্লু সমান এমবি, এটা ওয়ান মাইনাস এটা হাফ বলবো, তাহলে ডব্লুর মানটা পেয়ে যাবো এমবি ইন্টু হাফ। এটা দেখো লসাগু করলে দেখো ওয়ান মাইনাস হাফ মানে আমরা কি বলবো? হাফ বলবো, ওয়ান মাইনাস এক বাই দুই মানে হাফ বলবো। কী করে হচ্ছে একটু পাশে দেখে নাও। তাহলে এক মাইনাস এক বাই দুই, এটাকে দেখো দুই লসাগু, দুই মাইনাস এক, তাহলে আমরা এটাকে বলবো এক বাই দুই আমরা বলবো, তাহলে এটা হাফ পেয়ে গেলাম। তাহলে এখান থেকে এখান থেকে আমরা পাচ্ছি দেখো এমবি সমান টু ডব্লু, এটা আমরা এখানে অবশ্যই বলতে পারি। তারপর দেখো টর্কের মানটা আমরা জানি টাউ সমান, টাউ সমান আমরা জানি এমবি সাইন থিটা, তাহলে টাউ সমান আমরা জানি এমবি সাইন থিটা। তাহলে এখানে এমবির মান কত দেখে নাও, এমবির মান আমরা এটা এক নম্বর সমীকরণ যদি বলি তাহলে এমবির মান টু ডব্লু, তাহলে টাউ সমান আমরা বলবো টু ডব্লু আর সাইন কত, সাইন ষাট ডিগ্রি, তাহলে এটা হলো আমরা বলবো এক নম্বর থেকে। তাহলে এখানে দেখো কি পেয়ে যাচ্ছি, তাহলে টাউ সমান টু ডব্লু, এই মানটা সাইন সিক্সটি মানে রুট থ্রি বাই টু, দুই দিকে কেটে গেল, তাহলে টাউ সমান আমরা বলবো রুট থ্রি ডব্লু। তাহলে এটাই কিন্তু আমাদের প্রয়োজনীয় প্রমাণ, খুব ইম্পর্টেন্ট প্রমাণ, খুব ভালো করে প্র্যাকটিস করবে। আশা করছি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি ভালো লাগে একটা লাইক করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমার সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। Thank you.